আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওতে আপনাদেরকে একদম লেটেস্ট ডিজাইনের চমৎকার কিছু কোট সেট দেখাবো, চমৎকার কিছু রেডিমেড টু-পিছ দেখাবো, যেগুলো ফুল বডি এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। আজকের এই ভিডিওতে একদমই রিজনেবল প্রাইসে 450 টাকা থেকে শুরু করে একদমই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আমাদের সাথে থাকবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। আচ্ছা, তো ভিডিওর ফার্স্টে আপনারা দেখতে পাচ্ছেন এরকম মেরুন কালারের মধ্যে ফুল বডি এমব্রয়ডারি ওয়ার্ক করা একটা টু-পিছ। এটা নিচের প্যানেলে এরকম এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, বুকের মধ্যে এরকম এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। এটার বডি ফ্রি সাইজ 44 পর্যন্ত পড়তে পারবে। আর এই জামাটা লং হবে 42, হাতাটা থাকবে এরকম, দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন, হাতার এই পাশে লেস ওয়ার্ক করা আছে। তো এটার মধ্যে যে পায়জামাটা পাচ্ছেন দেখি, এটার মধ্যে এই পায়জামাটা হবে, দেখেন স্ট্যান্ডার্ড সাইজের মধ্যে একটা পায়জামা পেয়ে যাচ্ছেন। পায়জামার এখানে লেস ওয়ার্ক করা পাবেন, প্লাস এখানে কিন্তু কাপড় পাবেন। যেমন দেখবেন বাস্তবে কিন্তু সেম। দেখেন এই হচ্ছে মাস্টার্ড কালারটা, মাস্টার্ড কালারটা এরকম থাকবে। এটার মধ্যে আপনারা একটা পায়জামা পেয়ে যাচ্ছেন স্ট্যান্ডার্ড সাইজের মধ্যে। এটা হচ্ছে ক্রেপ সিল্কের মধ্যে থাকবে, খুবই সফট একটা ফেব্রিক্স, যেটা পরলে খুবই কমফোর্ট হবে। যখন আপনারা পরবেন তখন কিন্তু লুকটাই অন্যরকম লাগবে। প্রাইস থাকবে একদমই রিজনেবল। এটার মধ্যে 6টা না 7টা কালার আছে, যে কয়টা কালার আছে প্রত্যেকটা কালারই কিন্তু দারুণ। যেমন দেখছেন বাস্তবে কিন্তু আরও সুন্দর লাগবে যখন আপনারা হাতে পাবেন আশা করি। আর একটা হচ্ছে লাইট পার্পল এরকম থাকবে। যেমন দেখছেন সবগুলোই কিন্তু সুন্দর। আরও কিছু কালেকশন আছে, আমাদের সাথে শেষ পর্যন্ত থাকবেন, ভিডিওটা না স্কিপ করে, আশা করি অনেক বেশি ভালো লাগবে। ওকে, এই একটা ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে, উপর থেকে নিচ পর্যন্ত দেখেন এরকম এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। এটা হাতের কাজ থাকবে, এখানে বুকের পাশে এমব্রয়ডারি ওয়ার্ক করা পাবেন। আর হাতাটা এরকম থাকবে, দেখেন হাতাটা এরকম থাকবে। এটা পরলে খুবই সুন্দর লাগবে, একদমই ভাইরাল একটা ডিজাইন, নিউ লেটেস্ট ডিজাইন। এটার মধ্যে দেখেন পায়জামা পেয়ে যাচ্ছেন একটা, পায়জামার নিচেও কিন্তু এরকম এমব্রয়ডারি ওয়ার্ক করা পাবেন। তো এটার মধ্যে যে কালারগুলো আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি। এটা অরিজিনাল সুতি ফেব্রিক্সের মধ্যে থাকবে, একদমই সুতি ফেব্রিক্স, রং কস 100% গ্যারান্টি থাকবে, নিশ্চিন্তে নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। আর একটা পায়জামা পেয়ে যাচ্ছেন দেখেন এরকম। তো এইটার প্রাইস থাকবে একদমই রিজনেবল, মাত্র 600 টাকা। দুইটা ডিজাইন যেটা প্রথমে দেখাইছি এবং যেটা এখন দেখছেন আপনারা, দুইটার প্রাইস থাকবে 600 করে, দুইটার প্রাইস 600 করে। কালারগুলো দেখেন খুবই সুন্দর, ফুল বডি এমব্রয়ডারি ওয়ার্ক করা, হাতাতে এবং নিচের প্যানেলেও কিন্তু, পায়জামার নিচের প্যানেলেও আপনারা এমব্রয়ডারি ওয়ার্ক করা পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকবে মাত্র 600 টাকা। আর কাপড়টা কিন্তু খুবই কোয়ালিটিফুল ফেব্রিক্সের মধ্যে আপনারা পাবেন। এই একটা কালার দেখেন, মাস্টার্ড কালার, এই কালারটা কিন্তু দারুণ। বেসিক্যালি এগুলোর মধ্যে সবগুলো কালারই সুন্দর, যেমন দেখতে পাচ্ছেন বাস্তবে কিন্তু এরকমই হবে। আর স্পেশালি যখন আপনারা পরবেন তখন কিন্তু লুকটাই চেঞ্জ হয়ে যাবে। খুবই সুন্দর একটা ডিজাইন, এবং গরমে যারা একটু কমফোর্টেবল চাচ্ছেন তারা এগুলো নিতে পারেন। প্রাইস থাকবে অনলি 600। একটা টু-পিছ পাচ্ছেন আপনারা, দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দরভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা এবং উপর থেকে নিচ পর্যন্ত দেখেন, এটাও কিন্তু অরিজিনাল সুতি ফেব্রিক্সের মধ্যে আপনারা পাবেন। আর এটা থাকবে ফুল হাতার মধ্যে, হাতাটা এরকম থাকবে, হাতার এখানে কফ করা থাকবে। তো এটার মধ্যে যে পায়জামাটা আছে দেখি আমরা, এটার মধ্যে এই পায়জামা পাচ্ছেন স্ট্যান্ডার্ড সাইজের মধ্যে, প্লাস অনেক কাপড় দেওয়া আছে, আর প্রত্যেকটাই কিন্তু সুতি ফেব্রিক্সের মধ্যে থাকবে এগুলো। তো এটার মধ্যে যে কালারগুলো আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি। এই একটা কালার দেখেন, পায়জামাটা পাচ্ছেন স্ট্যান্ডার্ড সাইজের মধ্যে, আর প্রত্যেকটা কালার যেমন দেখছেন বাস্তবে কিন্তু সেম হবে। প্রাইস থাকবে একদমই রিজনেবল, মাত্র 450 টাকা। 450 টাকাতে এই টু পিসটা পেয়ে যাচ্ছেন। দেশের যে কোনো জায়গা থেকে আপনার হোম ডেলিভারিতে নেওয়ার জন্য ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, অথবা শপ ভিজিট করে এসে দেখে নিতে পারেন। আমরা ভিডিওর শেষের দিকে আপনাদেরকে শপের অ্যাড্রেসটা দিয়ে দিব, আপনারা সেখানে সহজে শপের অ্যাড্রেস দেখে আসতে পারেন শপে, অথবা দেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে আপনারা নিশ্চিন্তে হোম ডেলিভারিতে এগুলো অর্ডার করতে পারবেন। ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দুইটা আছে সেই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন, কারণ এগুলো রং কস 100% গ্যারান্টি। এছাড়াও IB ফ্যাশনের ফেসবুক পেজে আপনারা দেখবেন অসংখ্য রিভিউ আছে, গুড রিভিউ আছে, সেগুলো দেখে আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন।